হরে কৃষ্ণা সুধী ভক্তবৃন্দ, আজকে আমি চেষ্টা করব, অনেকেই বলছিলেন ভগবানের ভোগ কিভাবে রান্না করব, তো দেখলেন আমরা ভগবানের ভোগ রান্না করলাম দ্বাদশ ব্যঞ্জন, অন্ন সবজি ডাল, এভাবে দ্বাদশ ব্যঞ্জন এবং শুকোতা শাকাদি সব কিছু রান্না করলাম। তো চলুন না আমরা দেখে নিই ঘন্টা দেড়েক ধরে কিভাবে রান্না করলাম আপনাদের সামনে, এটা আপনারা দেখতে থাকুন। তা আসুন আমরা দেখে নিচ্ছি কিভাবে আমরা খুব তাড়াতাড়ি, দেখুন অল্প সময়ে পঞ্চব্যঞ্জন দিয়ে আজকে মদন গোপালকে ভোগ লাগাবো। তার মধ্যে অন্যতম আইটেম হচ্ছে দেখুন গাঁটি কচুর কালিয়া। এই যে গাঁটি কচুর কালিয়া, আপনি ছানা পনির তো অনেক খেয়েছেন, কিন্তু গাঁটি কচুর কালিয়া সম্ভবত আপনারা ইতিপূর্বে খাননি। গোল গোল গাঁটি কচুগুলো, আর এগুলো একদম মাখম হার মেনে যাবে এরকম সুন্দর গাঁটি কচুগুলো। দেখুন আমি প্রথমে একটু তেল দিয়ে দিলাম। তো আজকে এই মাসে একটা চাতুর্মাস্য ব্রত, এই জন্য এই মাসে কোনো অনেক কিছু খাওয়া নিষিদ্ধ আছে, তো তাই আমরা এই কচু শাক এগুলো সব খাওয়ার চেষ্টা করছি। তো এখন আমরা এই লঙ্কাগুলো আমাদের গাছের লঙ্কা শুকিয়ে রাখা হয়েছে, তাই লঙ্কা বাইরের লঙ্কা না খেলেই ভালো, কাঁচা লঙ্কা খেলে ভালো। তো এই গাছের লঙ্কা যেহেতু দুটো ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে জাস্ট 5 ফোড়ন, মানে অনেক খেতে নেই, মৌরি, একটু মেথি আর একটু কালো জিরে দিয়ে এই 5 ফোড়ন। সর্ষে খেতে নেই এ মাসে, তো এটা দিয়ে দিলাম এবং একটু হিং দিয়ে দিলাম এ স্বাদের তারতম্য আনার জন্য। এটা চাতুর্মাসে করছি, কিন্তু সবাই খেতে পারে, কোনো অসুবিধে নেই, প্রাণ ভরে খেতে পারেন, এটা কোনো কারিগরি নেই। আমি এটা এই যে এটা দিয়ে দিলাম, দেখুন কচুগুলো দিয়ে দিলাম। আর কচুগুলো একটু নাড়াচাড়া করছি। দেখুন আমি আগে 1 চামচ দিয়েছি, এখন আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর সাথে সাথে আমি একটু হলুদ দিয়ে দিলাম 1 চামচ, একটু মশলা অ্যাড করছি। দেখুন আমি এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। একটু স্বাদের সমতা আনার জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, কাশ্মীরি মেথি পাতা দিয়ে দিলাম অল্প একটু করে, এই কালারটা একটু ভালো করে আনার জন্য এখানে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেল সবজিটা। দেখুন আর এই কচুটা বেশিক্ষণ ফোটানো যাবে না, গলে যাবে। দেখুন এখন আমি এইটার মধ্যে আমি অল্প করে কিছুটা জল দিয়ে দিচ্ছি।
একটু কাজু আর একটু টমেটো, একটু আদা আছে, আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর, এটাই হচ্ছে মেন মশলা, এটা খুব সুন্দর লাগবে। এই মশলাটা আমি দিয়ে দিলাম, সাথে সাথে আমার সবজিটি কত সুন্দর হয়ে গেল। ছানা, পনির, অন্য অনেক কিছু ফেলে রেখে এটা আপনাকে খেতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। হ্যাঁ, অনেকে কচু সিদ্ধ হতে চায় না, ওটা আপনাকে চুজ করতে হবে কোন কচুটা আপনি রান্না করবেন। যে কচুটা সুন্দরভাবে সিদ্ধ হবে তবেই সেই কচুটা আপনাকে নিতে হবে। যেটা সিদ্ধ হয় না সেটা যদি আপনি নেবেন তাহলে আপনার সবজিটি অপচয় হয়ে যাবে। তাহলে আপনাকে চুজ করতে হবে কোন কচুটা দিয়ে আপনি করবেন। যে কচু আপনার কথা শুনবে সেই কচুটাই আপনি নেবেন, আর যেটা আপনার কথা শুনবে না সেটা নেবেন না। তো এখন আমি এটাকে ঢেকে দিলাম আর একটু স্টিমটা লো করে দিলাম। আর 10 মিনিট পরে আবার ফিরে আসবো আপনাদের কাছে। এদিকে আমি আরেকটি কড়াতে আজকে দ্বিতীয় সবজিটি, আজকের মানে লোক এসে গেছে আর আমার আজকে দুপুরের প্রোগ্রামটা ক্যান্সেল করতে হলো। এখন আমি আরেকটা কড়া জেলে দিলাম। এখানে আমি অল্প একটু, সবই সাদা তেলের রান্না, আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, একটুখানি জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা আলু পোস্তর সাইজ করে কেটে কাটা আছে, অনেক লোকের তো, আমি পোস্তটা এখানে দিয়ে দিলাম। আর একটা টিপস আপনারা দেখুন, অনেকে করেন বেশি রান্নার ক্ষেত্রে, এই দেখুন এই সবজিটার মধ্যে কতটা জল রয়েছে। আমি যদি না জেনে জল শুধু ঢেলে দিতাম তাহলে সবজিটা যে একটু ফ্রাই করতে হতো বা একটু ঘাঁটতে হতো সেটা আর ঘাঁটা যেত না, তখন সবজিটা জলে একটা জল চপসা হয়ে যেত। ওই জন্য আপনাকে অবশ্যই জলটা ঝারিয়ে নিতে হবে। এই টিপসটা আপনারা ফলো করবেন, তাহলে সবজিটা অনেক সুন্দর হবে। হরে কৃষ্ণ। আর এর সঙ্গে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কত সুন্দর ঝিঙে আলু পোস্ত, মদন গোপাল খুবই খেতে ভালোবাসত, অসাধারণ সুন্দর একটা আইটেম মদন গোপালের জন্য বানাতে চলেছি। আমি এখন 2 চামচ লবণ দিয়ে দিলাম। আর আপনারা অবগত আছেন যে পোস্ত সবজিতে হলুদ দেয় আবার দেয় না।
আমি আজকে অল্প হলুদ দিয়ে রান্না করব পোস্তটা। হলুদ দিয়ে রান্না করলে আর একটা টেস্ট হয়, দেখতে ভালো হয়, সেই জন্য লবণ দেওয়ার পর সবজিটা জল এসে যাবে। এদিকে আপনাদের সামনে আমি দেখিয়েছিলাম কচুটা দেখুন ফুটতে ফুটতে কত সুন্দর একটা কালার এসে গেছে। আর একটুখানি কচুটা, এই দেখুন কচুগুলো প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার জন্য কচুর কালিয়া অসাধারণ স্বাদে ভরা, দেখুন কত সুন্দর লাগছে। এটা খুবই সুন্দর আইটেম, আপনি আমাদের সঙ্গে থাকে। আবারও এটাকে ঢেকে রাখছি, 5 মিনিট হলো, আর 5 মিনিট হলে এটা আশা করছি হয়ে যাবে। আর এটাও আমি নাড়াচাড়া করলাম, যা দেওয়ার প্রায় দিয়ে দিলাম। তো একটা টিপস দিচ্ছি, এটা তো যেহেতু কচু, এটা আমাকে খুব সন্তর্পণে রান্না করতে হচ্ছে, একটু বেশি। দেখুন এটা সাইজগুলো সমান নেই বলে কিছু একেবারে সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন এগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। তাই আমাকে একটু একটু লক্ষ্য করতে হবে, মাঝে মাঝে ঘেঁটে দিতে হবে, চলাতে পুড়ে গেলে সবজিটা একদম নষ্ট হয়ে যাবে। তাই মাঝে মাঝে আপনাকে এভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে। আর এদিকে এই যে সবজিটা আমি একসাথে করে ফেলছি খুব তাড়াতাড়ি। ইতিপূর্বে আমার ভিতরে গোবর গ্যাস আছে, আমি গোবর গ্যাসেতে ডাল এবং পায়েস করে এনেছি। চলুন আমি আপনাদের দেখিয়ে দেবো গোবর গ্যাস, ইতিপূর্বে আপনারা দেখে থাকবেন। তো এখন আমি আপনাদের দেখাবো 10 মিনিটের যে ফোড়ন ডাল আমি এই ফাঁকে বসিয়ে দিয়ে গেছিলাম। ডালটা একটু আলাদা করে ফ্রাই করে নিয়ে প্রেসার কুকারে একটু জিরে, লঙ্কা, একটা টমেটো দিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়ে গেছিলাম। ডালটা কত সুন্দর হয়ে গেছে দেখুন। প্রেসার কুকারে কিন্তু সিটি না দিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম। দেখুন প্রেসার কুকারটা কিন্তু ব্যবহার করিনি, ঢাকনা ব্যবহার করিনি, জাস্ট ডালটা একটু সিদ্ধ করে নিলাম। আর এটা অসাধারণ একটা টেস্ট হয়েছে, এমনি ডালের থেকে এই ডালটা অনেক বেশি টেস্ট হবে। এই দেখুন সুন্দর একটা ফোড়ন ডাল। আর সাথে সাথে এখানে আমি গরুর দুধ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে দেখুন পরমান্নটাও রেডি হয়ে গেছে। আমি পরমান্ন দেখিয়েছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ। এই ভোগটা গুছিয়ে নিতে পারো। এখন আপনাদের সামনে আমি আপনাদের সামনে দেখাচ্ছি এই পোস্তর আইটেমটা প্রায় রেডি হয়ে গেছে। আর পোস্তটা রেডি হয়ে গেছে দেখুন।
আপনারা হলুদ দিয়েও করতে পারেন, নাও দিয়ে করতে পারেন। আমি আজকে হলুদ দিয়ে করব, একটু হলুদ দিলাম। আজকে যে গেস্টরা এসছে ওরা হলুদ দেওয়া পোস্ত এখানে পেয়েছিল, তাই ওদের ইচ্ছা হলুদ দেওয়া পোস্ত ওদের ভালো লাগছে, তাই আমি একটু হলুদ দিয়ে দিলাম কম করে। হলুদের পরে আমি এখানে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, একটু জিরে, এক চামচের একটু বেশি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সাথে সাথে আমি এখানে দিয়ে দিলাম, এটা আমি পেস্ট করে দিলাম না, এটা অ্যাকচুয়ালি আমি দিলাম কাঁচা লঙ্কা কিছু কুচিয়ে এখানে দিয়ে দিলাম। সাথে সাথে এখানে একটু আদা ডাস্ট করে আমি এখানে দিয়ে দিলাম। হয়ে গেল প্রায় সবজিটি। আপনি দেখতে থাকুন, এই পোস্তটা আর একটু সিদ্ধ হওয়া বাকি আছে, তাই আমি এক বাটি মতো জল এতে দিয়ে দিলাম। জল দিয়ে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। দেখতে থাকুন। আর চলুন আমি দেখাবো আমাদের এখানে তাড়াহুড়ো করে আমি এখানে কাঠের উনুনে অন্নটাও করে ফেলছি। সংসার করতে হয় কতভাবে, তাই না? কি করে সংসারে সাশ্রয় হবে এটা আমাকে দেখতে হবে, তা না হলে আমরা পারবো না, এগিয়ে যেতে পারবো না। তো এখন দেখুন আমাদের এখানে অন্নটাও বসিয়ে দিয়েছিলাম। এ সরে যাও, এই অত বড় কাঠ
কাটেই নাই তো কি করবো, ওই কাটলে
সরা।
কাটেই না।
দেখুন আমি এখানে অন্নটা বসিয়ে দিয়ে গেছি কাঠের উনানে। এই যে কাঠের উনানে অন্নটা দেয়া হয়েছে। আর সাথে সাথে আমি একাধারে সব কিছু করি, এটা আপনাদের দেখাচ্ছি। কৃষ্ণ আমাদের বুদ্ধি প্রদান করেন। সাথে সাথে আমাদের কাঠগুলো একটু মোটা মোটা হয়ে গেছে, তাই এই কাঠের জালে রান্না করার আগে কুঠার দিয়ে একটু কাঠও কেটে নিতে হবে। আমাদের এইভাবে ভগবানের সেবায় এই দামোদর মাসে যদি নিজেদের উৎসর্গ করব, তাহলে ভগবান আমাদের প্রতি খুব খুশি হবে। এ দেখতে থাকুন, আমি একটা কাঠের টুকরো চেলা করে নিলাম। ভগবান সব রকম কাজের যোগ্যতা দিয়ে দেয়, যোগ্যতা বিচারে কিছু নাই পাই তোমারও করুণা সার। দেখুন, এটা আপনারা অবাক হয়ে যাচ্ছেন হয়তো, কিন্তু কিছু নাই, যোগ্যতা বিচারে কিছু নাই পাই তোমার করুণা সার। তাই ভগবানের করুণাতে ভক্তরা সব কিছু করতে পারে। আমি এখন দেখুন, আমি একটা টুকরো এই কাঠ থেকে বের করে নিলাম, আর এই টুকরোটা দিলে আমার অন্নটা হয়ে যাবে, আর বেশি করে অন্নের জন্য কাট করতে হবে না। এখন এইটা দিয়ে দিলাম। এই নিয়ে আমি আরেকটা টুকরো এখানে আছে, এটাও দিয়ে দিলাম। তাহলে একটু পরে আপনারা আসবেন, দেখবো আমরা অন্নটা। আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। এখন এদিকে অন্ন হচ্ছে, রান্নাঘরে পরমান্ন ডাল চাটনি, আর এখানে আমার দুটো সবজি, ব্যাস রান্না হয়ে গেল। এখন আমরা হরে কৃষ্ণ, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার কচুর কালিয়াটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কচুর কালিয়াটা আমি এখন নামাবার মুখে, এখন দেখতে পাচ্ছেন কচুর কালিয়া রেডি। এটা হচ্ছে আজকে আমার কচুর কালিয়া, কত সুন্দর হয়েছে দেখুন। আমি এটাকে নামিয়ে দেবো। আমার সবজিটি রেডি। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম, হালকা করে ঢাকা দিয়ে দিলাম। আর এখন ভোগ লাগাবার জন্য রেডি করতে হবে। আর এদিকে আমার পোস্তটা প্রায় রেডি হয়ে গেছে, দেখুন এদিকে আমার পোস্তটা রেডি হয়ে গেছে। আমি অল্প করে দেখুন এটা একটু ঘেঁটে দিচ্ছি, আর সবজিটা একটু সুন্দর মাখা মাখা হয়ে যাবে। আজকে আরেকটা চটজলদি, অনেকে সুগার পেশেন্ট আছে, ডায়াবেটিস আছে, তাদের জন্য একটা দেখুন প্রেসার কুকারে আমি একটু তেল দিয়ে দিলাম, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু ফোড়নও দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন। এর মধ্যে জিরে, চন্দনী, কালো জিরে এসব মিলিয়ে পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, আগেই বলেছি চাতুর্মাস্য, এটা আমাদের বাড়ির শুকনো লঙ্কা, একটা তেজপাতা এখানে দিয়ে দিলাম।
এটা দেওয়ার পরে তারপর আমি সবজিগুলো দিয়ে দিলাম। দেখুন সবজি আছে এখানে, পেঁপে আছে, ঝিঙে আছে, কুমড়ো আছে, এগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো দিয়ে এক দুবার একটু নাড়াচাড়া করে দিলাম। এটা বয়েল সবজি, সিদ্ধ, এটার মধ্যে কোনো কারিগরি কিছু নেই। আর এটাকে আমি দেখুন একটু একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করলাম। সাথে সাথে আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস। আমি একটু জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম এর সাথে এক বাটি, ব্যাস। আর একটু জল দিয়ে দিলাম, ব্যাস সবজিটা আমার রেডি হয়ে যাবে। শাক, কিছু নোটে শাক একসাথে করে নিয়ে ছোট ছোট করে কুচিয়ে আমি একটু শুকোটা শাঁকা দিয়ে ভাজি। সব রকম পদ আজকের এর মধ্যে থাকবে। শাকে দিতে হবে না, শুধু ভাজা করলেই যথেষ্ট। তথাপিও আমি একটু এই শাকের মধ্যে একটু হলুদ আর একটু জিরের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতে পেলেন শুকুতা শাঁকা দিয়ে ভাজি। তো এগুলোই হচ্ছে গোবিন্দের অত্যন্ত প্রিয়। গোবিন্দ ছানা পনির অত খেতে চায় না। আমি এটা একটু ঢেকে দিলাম, একবারে লো ফ্লেম করে দিলাম। আরেকটা আইটেম আপনাদের ভগবানের জন্য বানিয়ে দেব। ভগবানের সেবা করতে কত না আনন্দ লাগে, এটা যারা করে না করেনি তারা বুঝতে পারবে না। আমার এই সবজিটা হয়ে গেল, আমি এই কড়াটা এখানে বসালাম। তো এখন ভগবানের জন্য যত বানাবেন ভগবান তত খুশি হবে। আবার ভগবান কোনো কিছুই গ্রহণ করেন না, খান না, কিন্তু ভক্তরা যত ভগবানকে দেবে ভগবান তত বেশি তাকে প্রপত্তি প্রদান করবেন দামোদর মাসে। আর অনেকে বেসন দামোদর মাসে খায় না, কিন্তু এটা গেস্টদের জন্য করতে হচ্ছে, কারণ ভগবান কোনো কিছু বাধা নেই, ভগবান সব কিছু গ্রহণ করতে পারেন। তাই আমি ভগবানের জন্য বানাচ্ছি। আর ইসকনের রুলস হচ্ছে কেবলমাত্র বিড়ির ডাল। হরিভক্তি বিলাসে অনেক নিয়ম আছে, আমরা অবশ্য সেই সব সবজি টবজিগুলো খাচ্ছি না, কিন্তু যেহেতু মন্দির অনেক গেস্ট আসছে, নবাগতদের জন্য কিছু করতেই হচ্ছে। আমি এই বকফুল ভগবানের জন্য এই বকফুল অনেক কষ্ট করে গাছ করেছি। প্রতিদিন বকফুলের বড়া দেয়া হয়, বকফুলের পকোড়া, আবার ভগবানের সিঙ্গারে বকফুল কাজে লাগে। ভগবান এটাতে অত্যন্ত খুশি হন। তাই আমি আজকে চেষ্টা করলাম নিজে হাতে বকফুল পেড়ে ভগবানের একটু পকোড়া করে দেওয়ার জন্য।
দামোদর মাস, অনেকে কোনো কমেন্টস করবেন, কিন্তু আমরা কিন্তু নিজেদের জন্য করছি না, আমরা এটা ভগবানের জন্য করছি, আর যারা গেস্ট তাদের জন্য করছি। কারণ এই মাসে আমরা বেসন বা এই ধরনের কিছুই গ্রহণ করা হয় না। এইভাবে আমরা এটাকে ভাজাচ্ছি। দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর পকোড়াগুলো হয়ে গেল। তো আপনি দেখুন একটা সিটি দিয়ে আমি এখানে নামিয়ে রেখেছিলাম। আজকে বয়েল সবজি, অনেকে বয়েল খাওয়ার লোক আছে, তো এই সবজিটা দেখুন কোনো কারিগরি নেই, দেখুন কত সুন্দর। যারা একটু ডায়াবেটিস রোগী তারা এই যে সবজি যার সঙ্গে গ্রহণ করবে তাদের অসাধারণ লাগবে। এই হচ্ছে আজকে বয়েল সবজি, এটাও আমি ভগবানকে দিয়ে দিচ্ছি। তো আজকে এক এক করে দেখতে থাকুন ভগবানের। তো আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকে মেনুতে আমাদের আছে, আমরা দ্বাদশ ব্যঞ্জন আজকে রয়েছে আমাদের এখানে। তো দ্বাদশ ব্যঞ্জন দেখুন এইভাবে আমরা ভোগ সাজিয়েছি। আর এখানে বয়েল সবজি, শুকোতা, শাকাদি, ভাজি ভাজি ভাজি, নালিতা কুষ্মাণ্ড সব কিছু এর মধ্যে রয়েছে। তো এই পত্রী আজকে গোবিন্দকে নিয়ে যাবেন। এই হচ্ছে আজকে আমাদের ভোজন থালি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ। এখন গোবিন্দকে ভোগ লাগানো হবে, আপনারা দেখতে থাকুন। হরে কৃষ্ণ। আর এই রান্নাটা করতে আমার বেশি সময় লাগলো না। আমার এখন থেকে এখন বাজে 1:30, আমি ঠিক 12টায় রান্না বসিয়েছিলাম। 1টা 1:30 মানে 1.5 ঘন্টার মধ্যে আমি এতগুলো আইটেম ভগবানের জন্য রান্না করলাম। যদি কেউ ভগবানের জন্য রান্না করতে চায়, রাধারানী তাকে কৃপা করেন এবং সেই রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। হরে কৃষ্ণ। আমাদের সঙ্গে থাকুন, চেষ্টা করব আপনাদের সামনে আরও নতুন নতুন রান্না নিয়ে এগিয়ে আসার। রসময় আনন্দ কৃষ্ণ দাস। আজকে তোমার প্রসাদ ভালো লেগেছে? কিন্তু অর্ডিনারি, মোস্ট অর্ডিনারি।
না, দারুণ হয়েছে, সত্যি সত্যি ভালো হয়েছে একদম।
হ্যাঁ সত্যি বলছেন? আপনাদের কি ভালো? কলকাতা থেকে এসেছেন, কি নাম?
দেবাশিস সেন।
দেবাশিস সেন মহাশয় কলকাতা থেকে এসেছেন, তার একমাত্র পুত্র সৌভিক।
সৌভিক সেন চৌধুরী।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, হরি বল। আপনারা বাঁকুড়া থেকে এসেছেন? সিমলাপাল থেকে। ভালো লেগেছে প্রসাদ?
খুব সুন্দর
সুন্দর, অর্ডিনারি কিন্তু কোনো জৌলুস নেই।
সুন্দর,
আপনাদের ভালো লেগেছে? দেখুন সমস্ত প্রসাদ এভাবে আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করুন। আরও এখানে দেখুন সুন্দর সুন্দর ছোট ছোট বন্ধুরা এসে প্রসাদ পাচ্ছেন। অর্ডিনারি কচু শাক হেরি পেরি এইসব আপনাদের কি ভালো লাগছে?
সত্যি? আহ, এই যে নতুন মাতাজি খুব সুন্দর, মনে মনে খুব উপলব্ধি করছে। সব দেখুন পাতে কিছু নেই, সব কিছু নিয়ে নেই। ভালো লেগেছে?
খুব ভালো।
আপনাদের ভালো লেগেছে? আর ছোট্ট বন্ধু দেখো পড়াশোনা করে, সত্যি ভালো লেগেছে তোমার?
একদম।
কোনটা বেশি ভালো লেগেছে?
আমার সবই ভালো লেগেছে।
হরি বল। এই জন্য প্রসাদের গুণ সবকিছুই ভালো লাগে। আর তোমাদের ভালো লেগেছে সবাই? সত্যি? আমাদের এখানে কাজ করছে, ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
সত্যি? ধন্যবাদ সমস্ত ভক্তরা, আমাদের মাতাজিরা। এই তোমরা বলো কেমন লেগেছে? আচ্ছা, তোমাদের মুখ শুকিয়ে গিয়েছিল, এখন মুখটা একটু ফুলে উঠেছে দেখছি। হরি বল, ভালো লেগেছে?
ভালো।
তো সবাই ভালো লেগেছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আপনারা ভগবানের প্রসাদ তৈরি করে নিজেদের জীবন সার্থক করুন। হরে কৃষ্ণ।